অনুষ্ঠান হবে। দুদিন আগে প্যান্ডেল হয়ে গেছে, কমপ্লিট প্যান্ডেল। এখানে সব খাওয়া দাওয়া হবে। এই যে এখানে সব খাওয়া দাওয়া হবে। এখানটা এখন আর কোনো কিছু হয়নি, শুধু ওই কোনাটায় রান্না হবে। চেয়ার টেয়ার নিয়ে শুধু এসছে। কালকে এখানে সব জমজমাট হয়ে যাবে, লোক বসে খাবে। এই প্যান্ডেল, হলুদ গাছগুলি কত বড় বড় হয়েছে।
বোম্বা দোকান যাচ্ছে।
টাকা নে, টাকা নে, টাকা নে।
ও টাকা নেবে,
পেন নিয়েছে। হ্যাঁ হবে হবে নে, লেখাপড়াটাই হবে।
ও টাকা নেয়নি।
টাকা নেয় নি, টাকার নেশা নেই, করবি না একদম।
টাকা না
টাকার খুব বাজে নেশা টাকা।
ও বা
পেন নিয়েছে, লেখাপড়া হবে, মিষ্টি খাবারও নেয় নেই।
দেখি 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 দেখি।
টেনে তুলে নিল, পেনটাকে নিল টাকা।
ও মুখটা ওর হাতে, মুখটা ওর হাতে, মুখটা।
হ্যাঁ দেখেছি, ও টেনে খুলে নেবে। আর কাঁচা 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 দেখি, আবার লেখাপড়া কর না।
বাবা বাবা, টাকায় চলে যাবে।
এই পেছন দিকটা এবার চলে চলে চলে।
চলো এবার ভাতটা এ করে দিই।
ছেড়ে দাও।
এই তাই
ও কি আছে, ও কি আছে?
ও আজ অনেক কিছু দিয়ে ভাত খাবে তুমি, দাঁড়াও।
মামি করে না,
তাই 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 মামার বাড়ি যাই, তাই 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 মামার বাড়ি যাই। বলো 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 বলো।
না
আমার করে না।
দেখা যাচ্ছে
সব ভিডিও হচ্ছে।
সব ভিডিও হচ্ছে।
যা।
হাত ধুয়ে এলে তো?
হচ্ছে যা নিয়ে আয় তো,
হ্যাঁ এই দেখাচ্ছি।
যা চারটে ধান আর দুটো ধূপও নিয়ে আয়।
চারটে নিয়ে আসি। যা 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 যা।
ধান তো এখানেই আছে।
এদিকে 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 এদিকে। আর একবার খেয়ে ঠেকে দাও।
দেখি দেখি দেখি, গাদা উল্টে দিলে হবে না, গাদা উল্টে দিলে হবে না। আচ্ছা আচ্ছা, হয়ে গেছে।
হয়ে গেছে, চলো চলো চলো,
চলো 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 চলো।
মুখটা ধুয়ে দাও, মুখে।
তোমার খাওয়া গেছে। জল দাও, জল দাও, একটু জল দাও।
জল দাও, জল দাও।
এই ভাই টাকা নিয়েছে, একটা মিষ্টি 10 টাকা।
এবার এবার ওরে বাবা, হুমড়ি খেয়ে টাকা
এবার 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 মিষ্টি সব এক পর পর।
দাঁড়াও, আগে একটু রে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাতটা
উল্টে দিলে হবে, গাদা উল্টে দিলে হবে না। দেখি
বাবা, রেডি।
একটা মিষ্টি 10 টাকা।
5 টাকার মিষ্টি এটা।
এটা 5 টাকা 10 টাকা একটা মিষ্টি।
না, 10 টাকা। তো
এই দে, এই দে, মানে এই দে।
আচ্ছা চলে যাচ্ছে।
ভয় পাচ্ছে।
আচ্ছা কোনটা নেবে? আচ্ছা কোনটা নেবে না?
দে টাকা মিষ্টি ধরে দে।
দাও, পেঁপে দাও, রেখে দাও, পেঁপে।
উপরে যাচ্ছি, উপরে ঘরে সব বসবে। তো ওখানে বেলুন টেলুন দিয়ে সাজিয়েছি, রাত্রিবেলা সাজিয়েছিলাম, পুরো সকালবেলা উঠে দেখি সব ফেটে ফুটে গেছে। ফের আবার যা করে অল্প বেলুন দিয়ে এখানে ওখানে ভাবে সাজিয়েছি, সব পুরো ফেটে গেছে একদম। কত সুন্দর সাজিয়েছিলাম, সব হাওয়ায় ফেটে গেছে। এই যে এই অবস্থা বেলুন সাজানো। তো সেরম বেশি কিছু মানে ব্লগ ভিডিও তুলতে পারিনি। বাচ্চাটা এত কাঁদছিল অন্নপ্রাশনের দিন, এত যে কাঁদে, সে মোটা মোটা চোখের জল পড়ছে আমার মেয়ে, সেই জন্য বেশি ভিডিও তুলতে পারিনি।
কই রে, আমরা কোথায় যাচ্ছি? আমরা একটু বেরিয়ে বেরিয়ে যাচ্ছি। তুমি স্নান করবে? তুমি স্নান করবে এখন? হ্যাঁ, কে স্নান করবে? বেরু বেরু উই, কে যাচ্ছে?
দুদিন আগে এটা পুরো ফাঁকা ছিল, এখন চেয়ার টেয়ারে বসে টসে সব কমপ্লিট হয়ে গেছে। এখানে খাওয়া দাওয়া হবে। আর ব্লগটা অল্প ছোট্ট করে বানিয়েছি, মানে করলে অনেক বড়ই হয়ে যেত, বাট আমি বাচ্চাকে নিয়ে আর ভিডিও করতে মানে শ্যুট করতে পারিনি। মানে ছোট্ট যেটুকা না করলে নয়, উঠেছে একটু আধটু করে, সেইটাই আমি বানিয়েছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই ফটো তুলছি, তো স্নান করা, জলের মধ্যে স্নান হয়ে গেছে আগে, পরে আবার স্নান করাচ্ছি। জাস্ট একটু ছিল।